উপস্থিত করিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বের মানুষদেরকে, বনি ইসরাইলের গোত্রের সমস্ত মানুষদেরকে বলতেছেন, ভাই, যারা এই যুবকের জানাজার মধ্যে যত মানুষ শরিক হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জিন্দেগির গুনাহটাকে মাফ করে দিবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘোষণা শুনে সমস্ত মানুষ আশ্চর্য হয়ে গেল, কিরে, এত বড় প্রিয় বান্দা আল্লাহর, কে আমরা একটু দেখতে চাই। লক্ষ লক্ষ মানুষ তৈরি হয়ে গেল, বড় মাঠ ভরে গেল, জানাজার নামাজে শরীক হবে, কেন জিন্দেগির গুনাহটা মাফ। আমরা যদি এরকম একটা সুযোগ আসতো, আমরা যে যত বড় আগে খারাপ কাজ করি, যত বড় কাজ থাকুক, আমরা সেই জানাজার নামাজ শরীক হতাম না? সবাই শরীক হতাম যে, কেননা পিছনে জিন্দেগির গুনাহকে আল্লাহ মাফ করে দেবেন। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘোষণা অনুযায়ী সমস্ত মানুষ, লক্ষ লক্ষ মানুষ জড়িত হয়ে গেল। এ কিন্তু কোনো ঘটনা নয়, এটা হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের হাদিসের মধ্যে ঘটনাটা আসছে। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই ঘোষণা দিল, লক্ষ লক্ষ মানুষ হাজির হয়ে গেল। এখন মানুষের মধ্যে একটা ঝুঁক গেছে, কিরে, এত বড় একজন আল্লাহর ওলি, তার চেহারাকে আমি একটু দেখতে পারবো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুখ থেকে কাপড়টা সরাইয়া দিলেন। বাবা দেখে বলে, কিরে, এ তো আমার হতভাগা সন্তান, সে তো দুনিয়ার মধ্যে এমন কোনো অপকর্ম নাই যা করে নাই। বন্ধুরা দেখে বলে, এ তো আমাদের সেই বন্ধু যে সব থেকে বড় খারাপ কাজ করত, অপরাধ করত। এই চিন্তা করে সবাই তার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে। আল্লাহকে তুমি খুঁজে বের করো, কে রাত্র বানাইলো, কে দিন বানাইলো, কে আসমান বানাইলো, কে জমিন বানাইলো, কে সূর্য বানাইলো, কে তারকারাজি বানাইলো, কে চাঁদ বানাইলো, বের করে নাও। যদি দুজন বাড়ির মধ্যে দুজন মাতব্বর থাকে, ভেজাল অবশ্যই লেগে যায়, যায় কি যায় না? খুদা যদি দুইজন থাকতো, একজন বলতো বৃষ্টি হবে, আর একজন বলতো না, একজন বলতো এখন দিন, একজন বলতো রাত, ভেজাল বাড়তো কি বাড়তো না? এজন্যই আল্লাহ তোমার মধ্যে জ্ঞান ঢুকিয়ে দিয়েছে, জেহেন শক্তি দিয়েছে। বান্দা, দুনিয়ার জমিনে যাও, তুমি হিন্দু হয়েছ, তুমি বৌদ্ধ হয়েছ, তুমি খ্রিস্টান হয়েছ, তুমি মানুষ হয়েছ, তুমি যাই কিছু হও না কেন, বিবেক শক্তি তোমাকে দিয়েছি। তবে তুমি যদি সঠিক পথ যদি ধরতে পারো, যদি তোমাকে আমি রহমাতুল্লিল আলামিনকে একটা কোরআন দান করেছি, এই কোরআনটাকে যদি তুমি ভালোভাবে ধারণ করতে পারো, রবকে রব বলে মেনে নিতে পারবে, খুদাকে খুদা বলে মেনে নিতে পারবে, সব কিছুর পরিপূর্ণ সমাধান দিয়ে দিয়েছেন আল্লাহ কোরআনের মধ্যে। কিসের মধ্যে দিয়েছে? কোরআনের মধ্যে দিয়েছে। যদি কোরআন আমি মানি, আমি সফল কাম হইতে পারবো। কোরআন অনুযায়ী যদি আমার জীবনটা না চলে, আমি কিন্তু সফল কাম হইতে পারবো না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিয়েছেন, তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। পৃথিবীর পশ্চিম আকাশে তওবা নামক দৌলত আমি ঝুলন্ত রেখে দিয়েছি, যতদিন পর্যন্ত পশ্চিম আকাশে সূর্য উদিত না হবে ততদিন পর্যন্ত প্রতিটা মানুষের তওবা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি তওবা করলো সে আমার বন্ধু। কে বলল? আল্লাহ বলেন, তওবাকারীকে আমি চারটা পুরস্কার দান করব। কয়টা পুরস্কার? এক নম্বর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন হাদিসের মধ্যে বলেন, আত-তাইবু হাবিবুল্লাহ। নিজের জিন্দেগিটা সম্পর্কে যখন ভুল সে প্রমাণ করতে পারবে, ভুলটাকে বুঝতে পারবে, যখন তওবা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সে আমার প্রিয় বান্দা হয়ে যায়। শুধু তাই নয়, সে আমার প্রিয় একটা বন্ধু হয়ে যায়। তওবাকারী আল্লাহর বন্ধু হয়ে যায়। এটা কি আমার ঘোষণা? হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নিয়ামত সম্পর্কে আল্লাহর হাবিব বলেন, আত্তাইবু মিনাজ জামবি কামা জামবালাক। যে তওবা করলো তার জীবনটা এমন ভাবে পরিপূর্ণ হয়, এমন ভাবে সংশোধন হয় যেন জিন্দেগিতে সে কোনো প্রকারের গুনাই করে নাই। কি করে নাই? গুনাই করে নাই। দুনিয়ার মধ্যে সকল প্রকার অপকর্ম করেছে, এমন কোন খারাপ কাজ সে করে নাই এমন কিছু নাই, সব কিছু খারাপ কাজ করেছে। এরপর আমি আল্লাহর দরওয়াজার দিকে যে তাকাইয়া যখন নিজের কৃতকর্মের আযাব সম্পর্কে আল্লাহর দরবারে ঘোষণা দিয়েছে, আল্লাহ আমার মতো দুনিয়াতে কোনো পাপী নাই, আমার মতো কোনো পাপিষ্ঠ বান্দা নাই, আল্লাহ আমি তওবা করতেছি, এখন থেকে আর কোনোদিন কোনো প্রকারের অশ্লীল কাজ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তার জিন্দেগি সম্পর্কে, গুনাহ সম্পর্কে আমি আল্লাহর কাছে নত হয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহটাকে মাফ করে দেই। কেমন মাফ করে? বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, বনি ইসরাইল গোত্রের মধ্যে একজন লোক ছিল, বয়স হলো 40। কত বয়স? 40 বছর বয়স। এমন কোনো খারাপ কাজ নাই, অপকর্ম নাই সে লোকটা করে নাই, সেই যুবক করে নাই, এমন কোনো অপকর্ম নাই। বাড়ির মানুষ, মা বাবা, ভাই বোন, আপনজন, বন্ধু বান্ধব তার কৃতকর্মের দিকে তাকাইয়া, তার চরিত্রের দিকে তাকাইয়া সকলে পরামর্শ করে ওই যুবকটাকে বেঁধে পাহাড়ের চূড়ায় ফেলে দিয়ে আসছে। কোথায়? পাহাড়ের উপরে ফেলে দিয়ে আসছে। একদিন, দুই দিন, তিন দিন যায়, কোনো খাবারের কোনো জায়গা নাই মরুভূমির মধ্যে। হঠাৎ মৃত্যুর সময় ঘনিয়ে আসলো।
ঘনিয়ে আসার পর ওই যুবক সামনের দিকে তাকায়, দেখে মা বাবা আপনজন কেউ নাই, পিছন দিকে তাকায় ভাই বন্ধু কেউ নাই, ডানে তাকায় বামে তাকায়, কোথাও কোনো মানুষ দেখা যায় না। তখন ওই ব্যক্তি আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, দুনিয়ার জমিনে আমি দেখেছি যাদেরকে আমি আপন মনে করেছি তারা আমার সাথে নাই, তারা আমার থেকে দূরে চলে গেল। যেই বন্ধু বান্ধবদেরকে নিয়ে আমি আড্ডা দিয়েছি সেই বন্ধু বান্ধব আমার কাছে নাই। যখন আমি বিপদের মধ্যে পড়ে যেতাম, দেখতাম আমার মা নিজে খাবার না খাইয়া আমার মুখে খাবারগুলি তুলে দিয়েছে। রে আল্লাহ, আমার কৃতকর্মের কারণে আজ আমার সেই মা বাবাও আমাকে ফেলে রেখে চলে গেল। আল্লাহ, আল্লাহ, তোমাকে তো আমি দূরে রেখেছি, আমি তো কখনো ভালো কোনো আমল করি নাই। আল্লাহ, আমার যদি হায়াত থেকে যাকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, আমার যদি সামনে কোনো হায়াত থাকে, আমি যদি বাঁচতে পারি জিন্দেগিতে আর কোনো গুনাহ করব না, কোনো খারাপ কাজ করব না, কোনো অশ্লীল কাজ করব না। আল্লাহ, তুমি আমাকে একটু মাফ করে দাও। সাথে সাথে আজরাইল আলাইহিস সালাম চলে আসছে, জান খানদান করল, ওই যুবক দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। বিদায় হয়ে যাওয়ার পর একদিন, দুই দিন, তিন দিন অতিক্রম হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছে, রে মুসা, আমার এক প্রিয় বান্দা পাহাড়ের চূড়ার মধ্যে পড়ে আছে, শরীরের মধ্যে কীড়া ধরে গেছে, যাও যাও রে মুসা যাও, গিয়ে আমার ওই বান্দাটাকে সুন্দর করে কূপ থেকে পানি উঠাইয়া গোসল করাও, তোমার পরনের জুব্বা দিয়ে সুন্দর করে তাকে কাফনের ব্যবস্থা করো, জানাজার নামাজের ব্যবস্থা করো। তবে জানাজার নামাজের সময় তুমি একটা ঘোষণা দিবারে মুসা, আমার এই বান্দার জানাজার নামাজে যেই মানুষগুলি শরীক হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহটাকে মাফ করে দিবে। কেন মাফ করবে এটা আমি পরে বলছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা শুনে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন পাহাড়ের চূড়ায়। চলে গিয়ে দেখেন একটা যুবককে বাঁধা রয়েছে, শরীরের মধ্যে কীড়া ধরে গেছে। কি ধরে গেছে? পোক ধরে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রশি থেকে তাকে খুললেন, খোলার পর কূপ থেকে পানি উঠাইলেন, সুন্দর মতো গোসল করাইয়া তাকে নিজের শরীরের কাপড় দিয়ে তাকে কাফনের কাপড় পরাইলেন এবং জানাজার মাঠের মধ্যে উপস্থিত করলেন। উপস্থিত করিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বের মানুষদেরকে, বনি ইসরায়েলের গোত্রের সমস্ত মানুষদেরকে বলতেছেন, ভাই, যারা এই যুবকের জানাজার মধ্যে যত মানুষ শরীক হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জিন্দেগীর গুনাহটাকে মাফ করে দিবে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘোষণা শুনে সমস্ত মানুষ আশ্চর্য হয়ে গেল, কিরে, এত বড় প্রিয় বান্দা আল্লাহর, কে আমরা একটু দেখতে চাই। লক্ষ লক্ষ মানুষ তৈরি হয়ে গেল, বড় মাঠ ভরে গেল, জানাজার নামাজে শরীক হবে, কেননা জিন্দেগির গুনাহটা মাফ। আমরা যদি এরকম একটা সুযোগ আসতো, আমরা যে যত বড় আকারে খারাপ কাজ করি, যত বড় কাজ থাকুক, আমরা সেই জানাজার নামাজ শরীক হতাম না? সবাই শরীক হতাম যে, কেননা পিছনে জিন্দেগির গুনাহকে আল্লাহ মাফ করে দেন। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘোষণা অনুযায়ী সমস্ত মানুষ, লক্ষ লক্ষ মানুষ জড়িত হয়ে গেল। এ কিন্তু কোনো ঘটনা নয়, এটা হাদিসের মধ্যে আসছে, বুখারী শরীফের হাদিসের মধ্যে ঘটনাটা আসছে। মুসা নবীজিনা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই ঘোষণা দিল, লক্ষ লক্ষ মানুষ হাজির হয়ে গেল। এখন মানুষের মধ্যে একটা ঝুঁক গেছে, কিরে, এত বড় একজন আল্লাহর ওলি, তার চেহারাকে আমি একটু দেখতে পারবো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুখ থেকে কাপড়টা সরাইয়া দিলেন। বাবা দেখে বলে, কিরে, এ তো আমার হতভাগা সন্তান, সে তো দুনিয়ার মধ্যে এমন কোনো অপকর্ম নাই যা করে নাই। বন্ধুরা দেখে বলে, এ তো আমাদের সেই বন্ধু যে সব থেকে বড় খারাপ কাজ করত, অপরাধ করত। এই চিন্তা করে সবাই তার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে। কি দিচ্ছে? বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে চলে গেলেন। গিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, এমন একজন অপরাধী যাকে আপনি এত সম্মান দিলেন, কারণটাকে একটু বলতেন যদি ভালো হতো। মুসা আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বলেন, হে নবী মুসা, কোনো প্রশ্ন করো না, প্রশ্ন আমি উত্তরটা দিয়ে দেই। যে তওবা করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্যই দরওয়াজাকে খোলা রেখে দিয়েছি। রে মুসা, এই বান্দা যখন মৃত্যুবরণের সময় চলে এসেছে, এই বান্দা, এই যুবক আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত বড় তওবা করেছে, তওবা করার কারণে আমি মুসা, হে মুসা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জিন্দেগির গুনাহটাকে মাফ করে দিয়েছি।